সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি, সেটা হচ্ছে ডিম ভর্তা। আজকে আমি যে ডিম ভর্তাটা তৈরি করে দেখাবো, এভাবে তৈরি করলে বাসার সবাই সেদিন একটু ভাত বেশি খেয়ে নেবে, পাতিলের ভাত নিমিষেই ফুরিয়ে যাবে। তো আর কথা নয়, আজকের রেসিপিটি হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য, যারা নতুন নতুন রাঁধুনি করছেন, রান্না করছেন তাদের জন্য। দুপুরবেলা চাইলে এটা ট্রাই করতে পারেন।
প্রথমে
প্রথমে আমি একটি বাটিতে নিয়েছি শুকনো মরিচ ভেজে, ধনে পাতা কুচি আর কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে পারেন অথবা টেলে নিতে পারেন, তাহলে পেঁয়াজের থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকবে না। সরিষার তেল দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। তারপর আমি এখানে দুটি সিদ্ধ ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন। সিদ্ধ ডিমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। বাসায় যদি বিট লবণ থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে বিট লবণ অ্যাড করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সরিষার তেলটা আরও এক টেবিল চামচের মতো দিব। আর এখানে কিন্তু আমি ভাজা ডিমও নিয়েছি। আমি একটি ডিম ভেজে নিয়েছি, সেই ডিমটাকেও আমি এখানে দিয়েছি। ডিমটা ভেজে নিয়েছিলাম আলু দিয়ে। আমি আলু দিয়ে আলুটা ছোট ছোট করে কিচি কিচি করে কেটে তারপর আমি কিন্তু আলু দিয়ে ডিম ভাজা করে নিয়েছি। সেই আলুটাও কিন্তু, আলু ভাজাটাও কিন্তু এখানে দিয়েছি ডিম ভাজার সাথে। তারপরে আমি ভালোভাবে এটা ভর্তাটা তৈরি করে নিয়েছি। এই ভর্তাটা আমি সত্যি এতটা মজাদার হয়েছিল ভর্তাটা খেতে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই ভর্তাটা আমি কি কি দিয়ে তৈরি করেছি, প্রথমে সিদ্ধ ডিম দিয়েছি দুইটি, আর একটি ডিম আমি ভেজে নিয়েছি। এই ভর্তাটা তৈরি করবেন যেদিন সেদিন সবাই প্রশংসা করবে, তরকারির কথা কিন্তু ভুলে যাবে, তরকারি আর লাগবে না সেদিন এই ভর্তাটা যদি
তৈরি করে দুপুরবেলা গরম ভাতের সাথে দেন। আশা করছি রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।